1 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে মোট কয়টি হাড় আছে? উত্তর হলো বি, 206। 2 নম্বর প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর হলো সি, ত্বক। 3 নম্বর প্রশ্ন, মানুষের হৃদয় দিনে কতবার স্পন্দিত হয়? উত্তর হলো বি, 1 লক্ষ বার। 4 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে রক্তের রং লাল হয় কেন? উত্তর হলো বি, হিমোগ্লোবিনের অভাবে। 5 নম্বর প্রশ্ন, শরীরে কোন অঙ্গ ইনসুলিন তৈরি করে? উত্তর হলো সি, অগ্নাশয়। 6 নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্কের ওজন গড়ে কত গ্রাম? উত্তর হলো বি, 1.4 কেজি। 7 নম্বর প্রশ্ন, মানুষের দেহে মোট কয়টি দাঁত থাকে? উত্তর হলো সি, 32টি। 8 নম্বর প্রশ্ন, চোখের কালো অংশকে কি বলে? উত্তর হলো বি, পিউপিল। 9 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড়ের নাম কি? উত্তর হলো সি, স্টেপিস। 10 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? উত্তর হলো অপশন সি, 5 থেকে 6 লিটার।